মটর ডাল দিয়ে দু রকমের রেসিপি তৈরি করবার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি মটর ডাল। ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এইবারে আমি এটাকে আমি ছেঁকে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম মটর ডাল ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন ডালটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এইবারে এটাকে আমি দুভাগে ভাগ করে নেব। যেহেতু আমি এখানে দু রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তাই ডালটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। ছোট বাটিটার যে ডালের বাটি, সেইখানে আমি অ্যাড করে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ আদা। এইটাকে আমি সব শুদ্ধ মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র আমি ছোট বাটিতেই কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট করেছি, আর এই বড় বাটিটায় কিন্তু আমি নর্মালি ডালটাকে পেস্ট করে নিয়েছি। ডালটাকে কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে পেস্ট করেছি। এবারে একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, ধনে আর জোয়ান। এইগুলোকে ড্রাই রোস্ট করে ঠান্ডা হলে তারপরেই কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা তৈরি করা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে ওই গুঁড়ো করে রাখা মশলাটা অ্যাড করে দেব। তার সাথেই আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো। এই দুটোকে দিয়ে এবারে ভালো করে মিক্স করে নেব। সাইডে কিন্তু ওই ছোটো বাটিটা রাখা আছে, ওখানে কিন্তু কোনো রকম এই সমস্ত মশলা আমরা ব্যবহার করব না। ওইখানে কি মশলা অ্যাড করব না করব সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, স্কিপ করলে কিন্তু চলবে না। দেখতেই পাচ্ছেন কিন্তু খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে, একটা কিন্তু থিক টেক্সচার চলে এসছে। এইবারে একটা বড় স্টিলের থালার মধ্যে আমি একটু সর্ষের তেল মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু স্প্রেড করে নিতে হবে। এরপরে ওই যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছি মশলা শুদ্ধ, এইবারে এটাকে আমি একদম বড়ির আকারে বসিয়ে দেব। এটা আমরা কিন্তু একটা মশলা বড়ি তৈরি করছি। এই সবকটা বড়িকে ভালো করে বসিয়ে নেওয়ার পর এটাকে আমরা চচ্চড়ে রোদে একদম শোকাতে দেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি কিন্তু বড়িগুলো বসিয়ে দিয়েছি, কোনো রকম কারুর গায়ে লাগেনি। এবারে এটাকে একদম রোদে আমি শোকাতে দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কা দিয়ে যেই ডালের পেস্টটা তৈরি করে রেখেছিলাম ছোটো বাটিটার, এবারে আমরা ডালের বড়া তৈরি করব। তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সামান্য চিনি আর হলুদের গুঁড়ো। এবারে এই তিনটেকে একদম ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টেক্সচার চলে এসছে কিন্তু এই মিক্সচারটার মধ্যে। এইবারে এটাকে ছাঁকা তেলে বড়ার আকারে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমাদের প্রথম রেসিপি ডালের বড়া। আমি আর এই ভিডিওটা করিনি, তেলে ভাজার ভিডিওটা গরমের মধ্যে ফ্যান অফ করে ভিডিও শ্যুট করা সত্যিই দায় হয়ে গেছে।
তো এই ডালের বড়া আপনারা ভাতের, গরম ভাতের সাথে খেতে পারেন। এমনি ভাত ডাল এই বড়া থাকলে আর কিছু লাগবে না। আর যে সেকেন্ড রেসিপিটা ছিল সেটা হচ্ছে বড়ি। দেখতেই পাচ্ছেন একদিনের রোদে কিন্তু পুরো বড়ি শুকিয়ে গেছে। এই বড়ি কিন্তু আপনারা মাছের ঝোলে ইউজ করতে পারেন, শুক্তোতে ইউজ করতে পারেন। আর যদি বড়ির ঝালের রেসিপি লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু নেক্সট ভিডিও আমি বড়ির ঝালের রেসিপির উপর দেবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।